সৃজনশীল শিক্ষা, এটা সৃজনশীল শিক্ষা না, এটা ধ্বংসশীল শিক্ষা। এই সৃজনশীল দিয়ে কি করছে? প্রশ্ন আউট। বিষয়টা কি? হ্যাঁ, এক আবেদ আলী দেখছেন চোখে আপনি, শুধু এক আবেদ আলী, আর কোনো আবেদ আলী নেই, আর কোনো সামাদ আলী নেই। আমাদের সফর কোন দিকে? কোন দিকে সফর? সফরের পুঁজি কি? সফরের ইমান পুঁজি হলো চারটা: ইলম, ইলম, ইমান, আমল, তাকওয়া। ইলম, ইমান, আমল, তাকওয়া। বলেন, আবার বলেন। এই চারটা ছাড়া যা ছাড়া পৃথিবীর আর যত পুঁজি আছে সবে পারে, আর এই চারটার সাথে যদি লেগে যেতে পারেন সব পারে। কয়টা? কি কি? ইলম, ইমান, আমল, তাকওয়া। বলেন কয়টা? আর এই চারটার ফ্যাক্টরি হলো কওমি মাদ্রাসা। একজন মানুষ কইছে জি, হায় হায় রে, এই চারটার ফ্যাক্টরি কি? একসাথে চারটা একসাথে পাওয়া যায়। বুঝেন না কথা? আমি জানি আপনি এটা কিছু কিনবেন তা আপনি বুঝেন না, আর আরেকজন কি জিগান, ভাই এটা কোথায় পাওয়া যাবে? তা আপনি একসাথে আমার জিগান, বুঝে এই চারটে একসাথে কোথায় পাওয়া যায় জিগান। সবাই বলেন এই চারটা কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া। এই চারটে একসাথে কোথায় পাওয়া যায়? সুবহানাল্লাহ। এই জন্য ওদের বড় আশঙ্কা মাননীয় স্পিকার, যে হারে আমাদের স্কুল, প্রাইমারি স্কুল আর আমাদের কি বলে হাই স্কুলের ছেলেগুলো কমে যাচ্ছে, ছাত্রছাত্রী কমে যাচ্ছে, আশঙ্কার বিষয়, এটা খতিয়ে দেখা উচিত। ওই আমাদের তিরিশ পার্সেন্ট ছাত্র ইতিমধ্যে কমে গেছে, খতিয়ে দেখা উচিত। আমি অপেক্ষা থাকেন, হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। কেউ আর তার সোনার ছেলেকে শুধু মোবাইলের জন্য স্কুলে দিবে না। কি পাঁচ ঘন্টা পরীক্ষা, আর আমাদের জামানার পড়াশোনার পাঁচ মিনিট লাগে না, পাঁচ মিনিট লাগে না, পাঁচ ঘন্টা পরীক্ষা, পাঁচ ঘন্টা পরীক্ষা। হাই স্কুলের কোনো টিচার থাকতে পারে না এখানে। বাস্তব না বাস্তব? ওই যে হাই স্কুলের টিচার আমাদের স্যার সামাদে ছিলেন, বিশ্ববিখ্যাত স্কুলের টিচার, কি পড়িয়েছেন স্যারেরা, এখন কি এখন কি পড়ায়, করছেটা কি?
ঘটছেটা কি? ঠিক বার্মাতে মুসলমানদেরকে যেভাবে ধ্বংসের প্ল্যান করছিল, তিরিশ বছর ধরে বার্মার কোনো বাচ্চাকে প্রাইমারি অতিক্রম করতে দেয় নাই, সমস্ত মানুষগুলোকে মূর্খ রেখে যেভাবে ধাক্কা দিয়েছিল, ঠিক আমাদের বাচ্চাদেরকে মূর্খ রেখে এভাবে ধাক্কা দেওয়ার প্ল্যান। শুধু আঠারো কোটি মানুষকে ধ্বংসের প্ল্যান, যে এদেরকে ধ্বংস করতে এদেরকে ধ্বংস করতে কামান লাগা দাগাইতে হবে না, এদেরকে ধ্বংস করতে অস্ত্র দিয়ে কি ধ্বংস করবি এই এই দুর্বল এই জাতিরে? মশা মারতে কামান দাগাবি, কি বলছি? মশা মারতে কি দাগাবি? মশা মারতে কামান দাগাবি কি করতে? জাতিকে এভাবে ধ্বংস করে দে, তিলে তিলে ধ্বংস করে দে, তিলে তিলে জাতিকে ধ্বংস করে দে। জাতির পড়া, জাতির পরীক্ষা প্রত্যেকেই বুঝে, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা সবাই বুঝে বিষয়টা, এ টু জেড সকলেই বুঝে, কিছুই করার নাই, বলার নাই, প্রত্যেকেই বুঝে এই শিক্ষা দিয়ে কি হবে, প্রত্যেকেই বুঝে, দেখেন কিছুই বলার নাই, কিছুই করার নাই। তা আমি আমার সন্তানকে কি করব? আমি আমার বাচ্চাটাকে কি করব? কমপক্ষে কালিমা শিখিয়ে দেন, কমপক্ষে কোরআনে কারীম শিখিয়ে দেন। এরপরে খোদা না খাস্তা পুরো জাতি তো রিক্সা চালাবে, তো অসুবিধা কি? আমারটাও চালাবে। অটো ছাড়া তো আর কোনো রাস্তা নাই। কি বলছি? আগামী প্রজন্মের জন্য অটো ছাড়া তো কোনো রাস্তা নাই, তো কমপক্ষে অটো চালাইব। অটো পাস, অটো নাশ, অটো সর্বনাশ বলেন। অটো কি? অটো সর্বনাশ, অটো পাস, অটো নাশ, অটো সর্বনাশ। সৃজনশীল শিক্ষা, এটা সৃজনশীল শিক্ষা না, এটা ধ্বংসশীল শিক্ষা। এই সৃজনশীল দিয়ে কি করছে? প্রশ্ন আউট। বিষয়টা কি? হ্যাঁ, এক আবেদ আলী দেখছেন চোখে আপনি, শুধু এক আবেদ আলী, আর কোনো আবেদ আলী নেই, আর কোনো জামাত আলী নেই, আছে না নাই? শুধুই আখেরাতকে আখেরাতকে ভুলে যাওয়ার কারণে। কোনটা কি বলেন? কোন সমদ আলী বলে বলতেছে টাকা কি করছেন? কম মসজিদ মাদ্রাসা খরচ করছি। কাকে বলে গাদ্দারি? আর গাদ্দারি আর কাকে বলে? জাতির সাথে গাদ্দারি আর কাকে বলে? আর একদিন বলছিলাম, আরেকজনের টাকা নিয়ে মসজিদে দিছেন, উপকার হইব মসজিদের, সব হইব টাকাওয়ালার, আপনার ফিটা মাফ নাই।
কি কি বলছি বলেন? উপকার হইব কার? সওয়াব হইব কার? ফিটা কার মাফ নাই? দুই ফিটা দিব, দুই ফিটা। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কথা আমার দূরে চলে গেছে, আমি সূরা কাফ পড়বো ইনশাআল্লাহ। আজকে সূরা কাফের ভূমিকাই এত বড় হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে আখিরাতকে সামনে রাখার তৌফিক দান করেন। মৌতকে মনে করলে কয়টা ফায়দা? এক নম্বর কি? তিনটা। এক নম্বর কি? আরো অনেক ফায়দা তো আছে। বিখ্যাত তাবেঈ আতা ইবনে আবি রাবাহ তিনি বলেন, কেউ যদি মৌতকে ভুলে যায় তা আল্লাহ তাআলা তাকে তিনটা শাস্তি নগদ দান করেন। মৌত ভুলে গেলে তিনটা শাস্তি কি নগদ দান করেন। একটা শাস্তি হলো সে তওবা করতে সুযোগ পায় না, তাকে আর তওবার তৌফিক দেয় না। কি দেয় না? দুই নাম্বার, তাকে অল্পে তুষ্ট করে না। এরা অল্পে তুষ্ট না, হ্যাঁ, আলহাকুমুত তাকাসুর, আরো চাই, আরো লাগবে, আরো আরো লাগবে। তিন নাম্বার শাস্তি কি? তার ইবাদতে মজা থাকে না। বলেন তিন নম্বর শাস্তিতে আমাদের কেমন হইতেছে? ইবাদতে কি নাই? ইবাদতে মজা উঠাইয়া দেওয়া হয়। নামাজে মজা লাগে না? নামাজে কি লাগে না? নামাজে মজা লাগে না। হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা যখন একটা মাসালা লিখতেন, একটা মাসালা, তো একটা মাসালা লিখে তিনি এতটা খুশি হয়ে যেতেন, বলতেন আইনা আবনাউল মুলুক মিন হাদিল লাজ্জাত, আমার কাছে যে মজা লাগে এই মজা থেকে বাদশার সন্তানরা কোথায়? কি একটা মাসালার মজা এর চেয়ে বেশি মজা লাগতো। আলহামদুলিল্লাহ, তাফসির যে পড়ি, কিতাব যে পড়ি, মাঝে মাঝে এত মজা লাগে, সুবহানাল্লাহ, মজায় অস্থির হয়ে যায়, মজায় এত মজা, আল্লাহর কালাম এত মজা, আল্লাহর কিতাব এত মজা, আল্লাহর কালাম এত মজা, আলহামদুলিল্লাহ। মজার বিষয় হলো, আমি ব্যক্তিগতভাবে আমার কাছে সমস্ত ইবাদতের মোকাবেলা পড়তে আরো বেশি ভালো লাগে। সমস্ত ইবাদত হইল আঙ্গুলের মাথার পানি, সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি। জেহাদ।